লাগে, কিন্তু আসলে তারা যখন লাইভে এসে এরকম গা কাটা ড্রেস পরে একজন আরেকজন উপরে আসে, তো এগুলো আসলে বিরক্তকর লাগে, এগুলো ঠিক না।
এটা কি
আর এছাড়া আমার মনে হয় যে তার মনের মিল হয়েছে বিয়ে করছে, ভাই তোদের সমস্যা কি, তোদের টাকা পয়সা দিয়ে হয়েছে? হ্যাঁ,
আচ্ছা, আপনি জীবনে কিরকম ছেলেকে জীবন সঙ্গী হিসেবে পেয়েছেন?
আমি তো ছেলেকে জীবন সঙ্গী নিয়ে বলবো না, আমি কেন আপনি উল্টাপাল্টা কেন প্রশ্ন করবেন?
ও আচ্ছা, মানে কেমন মেয়ে না কেন কেমন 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 মেয়ে?
আমি মেয়েও আমার ভাল লাগে না, ছেলেও আমার ভাল লাগে না, আমি একা থাকবো। আমার যখন মনে হবে যে আমার এখন একটা পার্টনার দরকার, তখন আমার মাইন্ড সুলভ আমি আমার মতো করে খুঁজে নিই।
আপনি কি ধরনের পার্টনার? সেই পার্টনার কি?
অফকোর্স আমি যেহেতু ছেলে, আমার মেয়ে পার্টনারই থাকবে। আর আমি এখন বাচ্চা সুলভ আচরণ করছি, মানে
আসলে আপনি বিশেষ করে কাকে বেশি ফলো করেন? এদেশের নায়কদের ভিতর কাকে বেশি ফলো করেন?
নায়িকাদের ভিতর আমার ভাল লাগে হচ্ছে মডেলদের ভিতর বিদ্যা সিনহা মিম, আর নায়িকাদের ভিতর শাবনূর, আর নায়কদের মধ্যে হচ্ছে যে এই যে কি বলে ওইটা কি জানি সিয়াম ভাইয়া। আর আর এছাড়া হচ্ছে আমার প্রিয় অভিনেত্রী, মানে আমার আইডল যিনি একটা মহিলা, উনি হচ্ছে নাটকের শামীমা নাজনীন, যার মধ্যে থেকে আমি অভিনয় মমি সিংহের বাসায় খুঁজে পাই, আর হচ্ছে ওইটা দিয়ে আমি ভাইরাল হয়েছি আলহামদুলিল্লাহ, আর ইনকাম শো করি। তো শামীমা নাজনীন আমার আইডল।
সর্বশেষ ময়মনসিংহের ভাষায় যদি আমাদেরকে দর্শকদের কিছু বলেন।
জায়গা বালাতে হন যে সুস্থতা হন যে না রইছে যে অ্যাওয়ার্ড নিবার আইসলাম, লইয়া যাইতাছি ব্যাগ বাড়ান আমার করে খাবলাইয়া দুসতে, আমি করে ইন্টারভিউতে গাইমে গেছি। অন আমি এটা চেঞ্জ করে গিয়ে অ্যাওয়ার্ড লইয়া মানুষরা সবাই আমার লাগে দহর বাইন, আমি যেন এরকম শান্টিং শান্টিং করে আরও কথা কইতে আর ব্যাক মানুষের মনের ভিতর ঢুকতে হতারি। আর আমি not viral হওয়ার জন্য এসব করছি, মনে থাকবে। আমার আমার আমি যার সাথে কথা বলি খুবই আকর্ষণ লাগে, মানে সবাই আমার দিকে তাকিয়ে থাকে, তো তাই আমি আরও আকর্ষণ দিয়ে কথা বলি, মানে আমার ভিতরে একটা ক্রিয়েটিভিটি আছে।
মানে এটা মানুষ তো কমেন্টস করতেছে আপনার ভাইরাল হওয়ার জন্য করতেছে
না কেন ভাইরাল হওয়ার জন্য করবো? আজব মানুষ, মানুষ মানুষ মানুষের মতো থাকুন, এসব কি ধরনের প্রশ্ন? আমার ভালো লাগে, আমি আমার মতো কথা বলতেছি, তাই না? আমি কি বলতেছি যে পরে ফ করে ল? আমি আমি বলতেছি আর কি, আমার স্টাইলটা একটু ডিফারেন্ট করে বলতেছি যেন একটা খুব ভালো লাগে। আর আমি কিছু বলতে চাই না, আমি জায়েদ খান হতে চাই না, দিঘি হতে চাই না, অপু বিশ্বাস হতে চাই না, কিছু হতে চাই না। আমি ইমন
না।
কেন জায়েদ খান হতে চান না? জায়েদ খান হলে তো
আপনি জায়েদ খান হতে পারবেন, কিন্তু আপনি দিঘি অপু বিশ্বাস কিভাবে হবেন?
না, ওইটাও যে নায়কসুলভ আচরণ দিয়ে, সরি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি কি করবেন, এরকম তো আমি করি না।
মানে আপনার কি ইচ্ছা আছে? ইচ্ছা আছে?
আমি কি করছি? Oh my god, oh my god, ও আচ্ছা আপনি কি বলছেন আমি ইন্টারভিউ দিব না, ও গরম, এই দেখো তো বাবা মাইক পিসটা, আমি কি এগুলো করছি? করছি না তো। আমি জায়েদ খানের কথা বলছি যে এই যে দেখছেন ব্র্যান্ডের, এটা কোন ব্র্যান্ড থেকে দিচ্ছে, আমি কি বলছি? বলছি না। আমি আমার মতো করে আমার কথা সাপ্লাই দিতেছি, আপনারা সেই কথাটা নিতেছেন অ্যান্ড হচ্ছে ইউটিউব বা ফেসবুক, I don't know, আপনারা মিডিয়াতে দিবেন। আর আমি শান্তিতে থাকতে চাই, আমাকে উল্টাপাল্টা ভাইরাল করবেন না, ভালো থাকবেন।
ময়মনসিংহের ভাষায় একটা গান যদি শোনাতেন দর্শকদের।
আমি আমি গান পারি না, আমি গান পারি না, আমি গানের শিল্পী না।
আপনি তো ভালো নাচ পারেন দেখলাম,
নাচ দেখলেন
নাচ পারেন?
গানও তো পারেন।
তো, নাচ নাচ পারি, গান পারি না।
আসলে গান তো মানুষ ওই যে মনের খোরাক যোগায়, এই গান প্রত্যেকেই পারে, আমি আপনি প্রত্যেকেই পারে।
ওর সবাই গান পারে, হয়তো কারোটা সুরেলা হয়, কারোটা সুর ছাড়া।
বেসুরা আমি গান কেন গাইবো, গান ভাল লাগে না।
না
আচ্ছা শোনা, একটু সব
আপনার মধ্যে
আপু, আচ্ছা আপু, ওই যে
বাদ দেই। এই যে
ভাইয়া আপনার
শামীমা আপুর যে ময়মনসিংহের ভাষার যে নাটকের একটা ডায়লগ যদি বলেন তাহলে।
এ ফুত ফুত রে, তোর বাপে আমার করে বলে ইয়াও ঘরের তো বার হয়ে দিব, তোর একটা ব্যবস্থা ট্যাবস্থা কর। গুলামের ফুত, তোর আমি লাইলে ফেললে বড় হচ্ছি বেড়া আমার, তুই আরেক বেটের বে হতো গুলামের ঘরের গুলাম, এরকম টাইপের আর কি। অ্যাকচুয়ালি উনি অনেক কিউট অভিনেত্রী, সো সুইট।
মোশাররফ করিমের সাথে অনেক।
জি, so sweet. Samia Nazmin is best, I love you. আপনি জানি না আপনি ইন্টারভিউ দেখছেন কিনা, বাট আপনাকে আমি সবসময় অনেক লাইক করে, রেসপেক্ট করি, ফুল অভিনেত্রী অভিনেত্রী। ওকে, ভালো থাকবেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
এই শোনা, আর একটু আর একটু দুইটা মিনিট শোনা, দুইটা মিনিট।
আর না প্লিজ, গরম ভাইয়া। হুম,
সেটা হচ্ছে যে পিছনে যে গাড়িটা দেখতেছেন, এই গাড়িটা বলছেন যে আপনার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের পার্সোনালি আমার নিজের বললেন, এটা আমার টিম ওয়ার্কের গাড়ি, আমার টিমরা।
এটা আপনার নিজের গাড়ি? আচ্ছা, আর একটা ব্যাপার যে রাফসান দা ছোট বাইরে তো আপনি চেনেন, চেনেন না? সোশ্যাল মিডিয়ায় ব্লগ করে, সে তার মায়েরে বা তার বাবারে ফ্যামিলিরে একটা গাড়ি পুরস্কার দিচ্ছে, গাড়ির দাম হচ্ছে দুই কোটি টাকা।
হ্যাঁ, ইউটিউবে ভিডিও দেখে। জি,
অডি গাড়ি, হ্যাঁ।
অডি গাড়ি দুই কোটি টাকার। তার বাবার ঋণ ছিল প্রায় ব্যাংকে সাড়ে তিন কোটি টাকা না কত টাকা, এই ঋণ রেখে যে সে গাড়িটা কিনে দিচ্ছে, আসলে এই ব্যাপারটা কতটুকু আপনি?
আমি ওদের বিষয়ে কথা বলতে চাই না, আমি আসলে ওদের বিষয়ে এত ততটা এক্সপিরিয়েন্স নেইনি বা হচ্ছে আমি জানি না, সো আসলে আমি কথা বললে শুধু শুধু মুখ নষ্ট করি।